আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আনন্দ জুয়েলার্স থেকে একদম এক্সক্লুসিভ ঈদের কিছু কালেকশন ভাইয়া দেখাবে। একদম ঈদে তো সবাই চায় নতুন কিছু গোল্ড কিনতে, তাদের জন্য ভাইয়া কিন্তু কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। কার কার পছন্দ হয় বেছে নেন, দেখে নেন। আমাদের একেবারে exclusive design, quality full mop chain, light ওয়েটের ভিতর নিয়ে আসছি কিন্তু।
এত সুন্দর,
এই যে
এই যে একটা, এটা প্রচুর লং হবে,
প্রচুর লং, হ্যাঁ অনেক আপুরা আছে না যে চিকন হবে লং কিন্তু কোয়ালিটিফুল হবে, মানসম্পন্ন, যে আনকমন, সেই কালেকশনটা এটা। আমি এটার ওয়েটটা বলে দিচ্ছি। আর এটা ক্যারেট হচ্ছে একুশ ক্যারেট, ওয়েট হচ্ছে দুই ভরি।
দুই ভরি। এটা কিন্তু অনেকগুলো কালারফুল, খুব সুন্দর করে কাজ করা রয়েছে। এই যে দেখুন, তো অনেক সুন্দর।
এই কালারের কিন্তু ওয়েট নাই, ওয়েটলেস। হ্যাঁ মানে পাথর মিনাতে যেমন ওয়েট থাকে, এটাতে কিন্তু ওয়েট নেই, জাস্ট স্প্রে এর মতন একটা একটা কালার, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়েট থাকে না,
হুম নতুন নতুন ডিজাইন আর কি। আর এটা একেবারে সফট, মানে নষ্ট হবে না,
একদম মানে সফটের মধ্যে ইজিলি ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর। তো এটার ওয়েটটা বলে দিচ্ছি দুই ভরি মাত্র।
কোয়ালিটিফুল একটা ডিজাইন, দুই ভরি। হ্যাঁ
খুবই সুন্দর, খুব পছন্দ মতো একটা কালেকশন দেখালাম,
আমাদের সাথে থাকুন, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইনগুলো আমি দেখিয়ে দেবো।
কালেকশন আসছে।
এই যে
তারপরে এটা তো আসলে এক দেখাতেই সবার পছন্দ হয়ে যাবে এরকম কালেকশন এটা। এই যে দেখুন, ওয়ান পিসে আছে, এটা খুব সুন্দর।
এক পিসি আছে, বেশি নেই।
এগুলো হচ্ছে ঈদের জন্য এক্সক্লুসিভ আসছে নতুন নতুন। এই যে দেখুন ফ্লাওয়ার, মনে হচ্ছে একদম জীবন্ত ফ্লাওয়ার করা আছে।
হুম এখন আপনার একেবারে যার চয়েস হয় সাথে সাথে আমাদের ইনবক্স করুন, কারণ থাকবে না কিন্তু।
এটা কেমন কি ভাইয়া? হুম,
এটা ওজন হচ্ছে তিন ভরি আটানা,
তিন ভরি আট আনা হবে এটা।
মানে প্রিমিয়াম কোয়ালিটি, একটু গর্জিয়াসের ভিতরে, ওয়েট বেশি, হেভি। আচ্ছা এরপর আর একটু হেভি দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, এরপরে দেখাবো এই যে এটা একটু হচ্ছে থ্রি ডি কালার সহ আসছে, এটা
এই যে এটা মপ চেন, তারপরে সীতাহার, হ্যাঁ সব রকম ভাবে ব্যবহার করতে পারবে, পরা যাবে।
পরা যাবে এটা।
এই যে
এই যে এটা
কাজটা দেখেন কত নিখুঁত, কত সুন্দর কোয়ালিটি, কি বলবো আর।
খুব সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে তিন ভরি তেরো আনা,
এটা হচ্ছে তিন ভরি তেরো আনা, এটা বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেটের ভিতরে।
খুবই সুন্দর। এবারকার কালেকশনগুলো কিন্তু একদম ধামাকা আসছে, নতুন নতুন,
এক একটা ডিজাইন দেখবেন একেবারে চমক।
এক এক রকম। হুম, তারপরে দেখাবো। আচ্ছা, তো এই যে এটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা তো আরো সুন্দর, মানে এত সুন্দর এটা।
এই
এই যে দেখুন, মানে সবার পছন্দ হবে এরকম কালেকশন দেখাচ্ছি। এটা কেমন কি ভাইয়া?
এটা একেবারে মালা, একেবারে কোয়ালিটিফুল ডিজাইন। এটার ওজন হচ্ছে চার ভরি পাঁচানা,
এটা হচ্ছে আমাদের চার ভরি পাঁচ আনা, কিন্তু ওয়েট বেশি হলে কিন্তু দেখার মতো একটা কালেকশন।
দেখার মতন। এই যে আপনি যখন পরবেন না ফুটে থাকবে ডিজাইনটা,
এই যে এরকম সবাই আপনার গলার দিকেই তাকায় থাকবে, এত সুন্দর।
তাকিয়ে থাকবে, একেবারে আনকমন ডিজাইন, নতুনত্ব ডিজাইন।
এরপরে দেখাবো হচ্ছে একটু কালারফুলি আর একটা সুন্দর, এই যে।
এই কালেকশনটা দেখেন, একেবারে দেখার মতন ডিজাইন, কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা হচ্ছে একটু মানে চেনের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে, এগুলোর কিন্তু ওয়েট থাকবে না ভাইয়া যেটা বললো আর কি।
হুম,
খুব সুন্দর একটা কালেকশন। এটা কত?
এটা ওজন কম আছে, দুই ভরি সাতান্ন ওজন।
দুই ভরি সাত আনা অনলি। আচ্ছা,
এটা দুই ভরি সাতানা।
তারপরে দেখাবো হচ্ছে এইটা।
এই যে
এটা তো একদম আরো সুন্দর, মানে এক একটা এক এক রকম সুন্দর কালেকশন,
মানে এখনকার মপ চেনগুলি অনেক লং, অনেক সময় মপ চেন পছন্দ করে কিন্তু লং কম থাকে। এটা ওয়েট অনুযায়ী লং কিন্তু প্রচুর আছে।
লং অনেক বেশি, আবার একটু রেড রেড একটু মানে শেড আসবে খুব সুন্দর করে ডিজাইনটা।
হ্যাঁ, সেট আছে,
এটা হচ্ছে আমরা বলে দিচ্ছি,
চার ভরি আছে এটা।
এটা হচ্ছে চার ভরি, খুবই লং হবে, চার ভরি ওয়েট হবে,
এই যে ডিজাইনটা কাছ থেকে একটু দেখেন, আর আমাদের শোরুমে ভিজিট করলে তো দেখতে পারবেন।
দেখতে পাবেন।
হ্যাঁ, অনেক শাইনিং দিয়ে অনেক সুন্দর ডিজাইন।
এগুলো ওয়ান পিস করে আসছে, দ্রুত চলে আসবেন।
এই
এটা আরেকটা কালেকশন, এটা আমাদের আরো সুন্দর, মানে যারা চায় না গোল্ডের মধ্যে অনেক আছে, বাট আমি একটু এক্সক্লুসিভ নিব, একটু আনকমন নিব।
এই যে যেই কটা মালাগুলি দেখিয়ে দিলাম, যে কাজগুলি দেখিয়ে দিলাম, আমরা কখনো পাইনি এই কালেকশনগুলো, একেবারে নিউ আসছে এই ডিজাইন।
আচ্ছা, নিউ কালেকশন, এই যে এটা আরেকটা।
হ্যাঁ, তা আপুরা দেখলে বুঝতে পারবে যে ডিজাইনগুলো কত সুন্দর।
এটা কেমন কি ভাইয়া?
এটার ওজন হচ্ছে এক ভরি সাত, দুই ভরি বারো আনা ওজন।
এটা হচ্ছে আমাদের দুই ভরি বারো আনা। সো ভিউয়ার্স চলে আসবেন শোরুমে সরাসরি। আনন্দ জুয়েলার্স মানে কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন, তো সবাই চলে আসবেন শোরুমে নতুন নতুন এই কালেকশনের জন্য। ঈদের অনেক কালেকশন
যার যে কালেকশন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন।
করবেন। তো আনন্দ জুয়েলার্স নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।